সো ফার একটু লেজি কাটছে, তো ভাবলাম যে ঠিক আছে তাহলে একটা Vlog স্টার্ট করা যাক। এখন বসে থাকবে যতক্ষণ না দেবো আমি ওকে খেতে। কোনো কোনো দিন মনে হয় খুব অ্যাক্টিভ আছি, আর কোনো কোনো দিন মনে হয় যেন ভালো লাগছে না, কিছুই ভালো লাগছে না। মানে ইভেন আমার তো এরকমও হয় যে মাচাটা আমার জেনুইনলি ভালো লাগে, স্টারবাক্সের মাচার ড্রিঙ্কগুলো খুব ভালো।
আর স্ট্রবেরি, অ্যাকচুয়াল স্ট্রবেরি দেওয়া আছে।
হ্যাঁ, বেরোনোর কথা ছিল একটু আগেই, বাট এখন প্রায় 5:40 বেজে গেছে। 6টার সময় ওই মন্দিরের গেটটা ওপেন হয়। তো আমরা এই ফেরার পথে একটা দোকান দেখলাম। এই গাছটা কি বেঁচে আছে?
একটু বেঁচে আছে, একটা দিকে স্টিক সেটা দিচ্ছি, একটু ব্রিদিং স্পেস তৈরি করে দিচ্ছি।
মানে ছেটে দিচ্ছ?
তলায় একটু জল বেশি হয়ে গেছে, যে
ওই জলটা ঠিকঠাকভাবে মানে ওই খোঁচানোটা হয়নি, মাটি খোঁচানো হয়নি, তাই না?
মাটি খোঁজানো হয়নি, তার থেকে বেশি জল বেশি হয়েছে ওই তলা থেকে, মানে ওপরে ইয়ে হয়, ব্রিদ আউট করতে পারছে।
ব্রিদ আউট করতে পারছে না। আর ওইটার কি অবস্থা?
ওটা ঠিক আছে, ওটার বড় পাতাগুলো কেটে দিয়েছি, ও এখন চলবে।
আচ্ছা, এই বানিয়ে নিলাম প্লেন অ্যান্ড সিম্পল ব্রেকফাস্ট। আরেকজনের অবস্থা দেখো, ডিম সিদ্ধ নিয়েছি, সেটা স্মেল পাচ্ছে বলে এরকম করছে। কতক্ষণে একটু যাবে ওর মুখে, এখন বসে থাকবে যতক্ষণ না দেবো আমি ওকে খেতে। Hey everyone, welcome back to my channel and welcome back to another new vlog. আজকে আমি অনেকদিন পর একটা ভিডিও বানাচ্ছি। তো ইন্ডিয়া থেকে ফিরে এসে বেশ অনেকদিন কানাডাতে <clears throat> daily vlog আর বানানো হচ্ছিল না, একটু বিজিও ছিলাম, প্লাস অনেক কাজ বাজ ছিল, তো সেসব মিলে আর ডেডিকেটেডলি বসে কোনো ভিডিও বানানো হচ্ছিল না। তো আজকে ভাবলাম যে সানডেও আছে, সো ফার একটু লেজি কাটছে, তো ভাবলাম যে ঠিক আছে তাহলে একটা Vlog স্টার্ট করা যাক। আজকে থ্রু আউট the day আমি কি করছি না করছি সেগুলোই সব তোমাদের সাথে শেয়ার করবো। তো সকালবেলা ঘুম থেকে উঠে অলরেডি কিন্তু এখন 11টা বেজে গেছে আমি যখন ভ্লগটা স্টার্ট করলাম। ব্রেকফাস্ট করলাম কিছুক্ষণ আগে, ব্রেকফাস্ট করে নিয়ে তারপরেই তোমাদের সাথে এখন বসে কথা বলছি। এখন তো কানাডাতে যথেষ্ট গরম পড়েছে, একদম প্রপার সামার পড়ে গেছে। হচ্ছে রোববার দিন যেহেতু, সেই জন্য আমাদের বাড়ির সামনে ইসকন আছে, আমি আগেও অনেক ভিডিওজে বা শর্টসে দেখিয়েছি তোমাদেরকে, একদম বাড়ির সামনেই। তো সেটাই আমি যাব সন্ধ্যেবেলা, মানে সন্ধ্যা আরতিটা দেখার জন্যে। 6টা থেকে সন্ধ্যা আরতি হয়, তো আমি ধরো এখান থেকে 5টা 5:15 নাগাদ বেরোবো, দিয়ে হাঁটতে হাঁটতেই যাবো, দিয়ে ওখানে থাকবো, সন্ধ্যা আরতি দেখবো, তারপরে একবারে ওখান থেকেই প্রসাদ খেয়ে আমি চলে আসবো। আমার গোপালটার জন্য একটু নতুন জামা কাপড় কিছু কেনার ইচ্ছা আছে, তো ওখানে একটা দোকান আছে adjacent to the ISKCON temple, তো ভাবছি সেখানে একবার যাব। যদি দোকানটা ফাঁকা থাকে তাহলে একটু দেখবো ওর জামা কাপড় আর কিছু ওর জুয়েলারি অ্যাক্সেসরিজ নেওয়ার ছিল, তো সেগুলো হয়তো নেবো। বাস এই যাই করি না করি তোমাদের সাথে সবটাই আজকে শেয়ার করবো, তো ভিডিওটা এন্ড অব্দি দেখতে থাকো। এখন সকালের হাঁটা কমপ্লিট, এখন খুব খুশি। এতক্ষণ ধরে তো একদম মানে ঘুমিয়ে ঘুমিয়ে ছিল, এনার্জি ছিল না, এই এখন বাইরে থেকে ঘুরে এসেছে বলে আলাদাই এনার্জি। এই ওর মর্নিং ওয়াকটা না হলে ও ঠিক এনার্জিটা ফিরে পায় না। এখন খুব খুশি, মুখে হাসি দেখছো না কেমন, খুব খুশি এখন।
খোল।
Today is actually such a day যেদিন কি না মানে সত্যি সত্যি অনেকটাই লেজি ফিল হচ্ছে। মানে আজকে যেরকম আমি টাইটেলে অলরেডি লিখেছি যে কখনো কখনো না এরকম ফিল হয়, মানে কোনো কোনো দিন মনে হয় খুব অ্যাক্টিভ আছি, আর কোনো কোনো দিন মনে হয় যেন ভালো লাগছে না, কিছুই ভালো লাগছে না। মানে ইভেন আমার তো এরকমও হয় যে কখনো কখনো মানে কোথাও বেরোতে ইচ্ছা করে না, কোথাও যেতে ইচ্ছা করে না, শুধু মনে হয় যেন একটু নিজের সাথে টাইম স্পেন্ড করি, একটু কিছু ভালো দেখি, সেটা ওয়েব সিরিজ হোক, কোনো পডকাস্ট হোক। তো সেরকমই আজকেও আমার না মানে একদমই কিছুই ভালো লাগছে না, যার জন্য মানে ইভেন ভেবেছিলাম যে একটু রান্না বান্না করবো আজকে। এরকম সময় না কখনো বেশি লোড নেবে না, যখনই এরকম ফিল হবে সবকিছু ছেড়ে ছুড়ে জাস্ট একটু নর্মাল নিজের মতো করে সময় কাটাও, একটু শান্তভাবে একটুখানি জাস্ট নিজেকে ফিল করার চেষ্টা করো। আমার মনে হয় সবসময় সেটা করাই ভালো। It is very normal, কিন্তু অ্যাবনর্মাল সেটাই যে সেটাকে আমরা সাপ্রেস করে, সেই থটগুলোকে আমরা সাপ্রেস করে আমরা রেগুলার লাইফের যে হ্যাসেল সেগুলোকে কন্টিনিউ করতে থাকি। তো সেটা কিন্তু একদমই উচিত না। রাদার উচিত হচ্ছে যদি সেরকম কিছু ফিল হয় স্লো ডাউন, জাস্ট নিজের মতো করে একটু টাইম স্পেন্ড করো, নিজে একটু ভালো থাকো, দেখো কি করলে ভালো লাগছে, সেগুলোতে ফোকাস করো। তো এই এতগুলো কথা কেন বললাম, তার কারণ হচ্ছে আজকে ঠিক সেরকমই একটা দিন আমার, সোফার তো তাই যাচ্ছে। রান্নাবান্না যেরকম ভেবেছিলাম যে করবো, কিছুই করতে ইচ্ছা করছে না, বাইরে থেকেও ইনফ্যাক্ট খেতে ইচ্ছা করছে না। তো জন্য ভাবলাম যে সবচেয়ে সিম্পল সলিউশন বাঙালির জন্য সেটা হচ্ছে ডাল সিদ্ধ, ভাত, আলু সিদ্ধ, সাথে ডিম সিদ্ধ। তো সেটা এখন যেমন দেখালাম তোমাদের চাপিয়ে দিয়েছি, এখন জাস্ট আলু সিদ্ধটা বসাচ্ছি, হয়ে গেলে দেন স্নান করবো, ঠাকুর দেবো, দেন আমরা গরম গরম ডাল ভাত আলু সিদ্ধ খেয়ে নেবো। ব্যাস এই হচ্ছে আপাতত দুপুরের অবধি প্ল্যান। আমি একটু আগে বলছিলাম না যে আমার ভালো লাগছে না কিছু, হ্যাঁ জাস্ট আজকে কিরকম একটা লেজি ফিল হচ্ছে। তো ও বেরিয়েছিল, ও বলছিল দাঁড়া আমি একটু কফি নিয়ে আসি, দাঁড়া একটু কফি খেলে বোধহয় ভালো লাগবে। তা এসে দেখছি মাচা নিয়ে এসেছে। তাই মাচাটা আমার জেনুইনলি ভালো লাগে, স্টারবাক্সের মাচার ড্রিঙ্কগুলো খুব ভালো।
ভালো খেতে। আর স্ট্রবেরি, অ্যাকচুয়াল স্ট্রবেরি দেওয়া আছে।
হ্যাঁ রিয়েল ফ্রুট দিয়ে করেছে, বেশ ভালো, জেনুইনলি ভালো।
হ্যাঁ,
ইভেন ম্যাঙ্গো মাচাটাও খুব ভালো লাগে, ম্যাঙ্গো মাচা ড্রিঙ্ক।
ম্যাঙ্গো মাছের অপশনটা দেখলাম না।
হ্যাঁ স্টারবাক্সে হয়তো নেই, বাট এ খুব ইজি বানানো, মানে ভালো আর কি।
হুম,
বা ড্রিঙ্কটা খেয়ে বেশ ভালো লাগছে, রিফ্রেশিং লাগছে খুব। বসে গেছি খেতে, একটুখানি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, তার সাথে ডিম, আর এদিকে অল্প একটু ডাল সেদ্ধ আর ভাত, এর মধ্যে আলুও আছে। তো আমরা এখন বেরিয়ে গেছি, ইসকনে যাচ্ছি। আমাদের অ্যাকচুয়ালি বেরোনোর কথা ছিল একটু আগেই, বাট এখন প্রায় 5:40 বেজে গেছে। 6টার সময় ওই মন্দিরের গেটটা ওপেন হয়, 6টার একটু আগেই হয়। আর
ওই 6টার সময় সন্ধ্যা আরতি হয়, ওই সময়তেই হয়।
হ্যাঁ ওই কিন্তু আমি একটু আগে যেতে চেয়েছিলাম, বাট অ্যাজ ইউজুয়াল একটু লেট হয়ে গেছে। এত গরম, মানে ঘরে বোধহয় এর থেকে ঠান্ডা, বাইরে একদম পুরো ড্রাই ওয়েদার। তো টিম হর্টনসে একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে একটুখানি একটা আইসড কফি নিলাম। আগে একটা সময় ছিল তখন না আমরা প্রচুর ইসকনে যেতাম, মানে it's like আমরা প্রত্যেক সানডে করে তো যেতামই, এছাড়াও মানে উইকডেজেও যখনই সময় হতো আমরা চলে যেতাম। মানে আমার তো ভালো লাগতো, বিশেষ করে আমি অতটা সময় পেতো না, বাট আমি যখনই টাইম পেতাম আগে যেতাম। বাট এখন বছর খানেক হয়ে গেল ওই কন্টিনিউইটিটা ব্রেক হয়ে গেছে সামহাও। তো এখন ওই মানে জাস্ট কোনো occasion,
on top of it, মানে সানডে করে লোক এখন বিভৎস বেশি,
হ্যাঁ মানে এখন এত বেশি ক্রাউড বেড়ে গেছে।
পা ফেলার জায়গা থাকে।
একটা সময় ছিল মানে খুবই মানে ভালো লাগতো, মানে অনেকটা ফাঁকা ফাঁকা থাকতো, মানে রাদার বেশি সময় পাওয়া যেত নিজের মতো করে একটুখানি মেডিটেট করা বা একটু টাইম স্পেন্ড করতে ভালো লাগতো। বাট এখন এত বেশি ওভার ক্রাউডেড হয়ে যায়, বিশেষ করে সানডেজ আর লাইক মানে ভেরি মাচ ওভার ক্রাউডেড। তো আমরা এই ফেরার পথে একটা দোকান দেখলাম, ওখানে আর আমরা কিছু খাইনি। আর আমরা ভেবেছিলাম ফার্স্টে যে প্রসাদ খেয়ে ফিরবো, বাট ওখানে এতটাই গরম ছিল আর প্রচুর লোক, যেমন দেখালাম তোমাদেরকে, তো ওই জন্য আমরা একটু অ্যাভয়েডই করলাম। দিয়ে এখন আমরা সেই জন্য ওই ফেরার সময় এই দোকানটা দেখলাম, তো ও বললো যে চল তাহলে এখান থেকে একটু কিছু খাই, মানে এতটাই গরম লাগছে না, তো ওই জন্য আমরা ভাবলাম যে এখান থেকে একটা স্যান্ডউইচ টাইপের কিছু একটা নিয়ে নিচ্ছি। দোকানটার সামনেটা একটুখানি হাওয়া দিচ্ছে, মানে যেন শান্তি লাগছে। আর এমনি রাস্তায় হাওয়া আছে, মানে রোদটা পড়ে গেলে ভালো লাগবে। আর এখানে তো 8:30 9টার আগে সানসেট হয়ও না। তো এই এখন বাড়িতে গিয়ে আগে ডিনার সারবো, তারপরে অলিকে নিয়ে একটু রোদটা পড়লে তারপরে বেরোবো। আর এই যে আমার ছোট্ট গোপালের জন্য যা যা নেওয়ার ছিল সব নিয়ে নিয়েছি। তো যাই হোক, এখন আগে খাবারটা নিই, তারপরে বাড়ি যাই, দিয়ে তারপরে আবার তোমাদের সাথে শান্তি করে কথা বলছি। তো এই জাস্ট বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে আমার গোপালকে খেতে দিলাম, তারপর অলিকে খেতে দিলাম, করে টোরে তারপরে এই শশাঙ্ক একটুখানি না ম্যাঙ্গো লাস্সি বানাচ্ছিল। দিয়ে এখন আমরা ফাইনালি ডিনারটা সারবো। এখন বাজে হচ্ছে 7:40। খাবো, খেয়ে তারপরে আমরা অলিকে নিয়ে হাঁটতে বেরোবো। এই হচ্ছে আজকে মোটামুটি সারাদিন এভাবেই আমি দিনটাকে কাটালাম। আজকে সারাটা দিন বেশ একটু রেস্ট নিয়েছি। আর এই যে বিশেষ করে ইসকনে গেছিলাম, সেই জন্য আরো ভালো লাগলো। ওখানে গেলে তো এমনি একটা অন্যরকম এনার্জি ফিল হয়, রাইট? খুবই পজিটিভ লাগে। তো দিনটা আজকে বেশ একটা পজিটিভ নোটে শেষ করছি, আবার যেন সব এনার্জিগুলো রিগেন করেছি আরো একটা উইকের জন্য। এনিওয়েজ, তো আজকের ভিডিওটাকে আমি এখানে এন্ড করে দিচ্ছি। তোমাদের কেমন লেগেছে ভিডিওটা কিন্তু অবশ্যই আমাকে জানাবে, আর ভালো লাগলে লাইক করবে। আর যদি আমার ভিডিওসগুলো তোমাদের দেখতে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কিন্তু নোটিফিকেশন বেলটাকে প্রেস করে নেবে, সো that যদি আমার কোনো নতুন ভিডিও আসে তোমাদের কাছে সরাসরি সেটা নোটিফিকেশন চলে যাবে। আবার জলদি দেখাবে তোমাদের সাথে এরকম একটা ফুল ডে Vlog তোমাদের সাথে শেয়ার করবো।
আর ভিডিওটা এন্ড করার আগে চলো একবার দেখাই তোমাদেরকে স্যান্ডউইচটা আর ম্যাঙ্গো লাসিটা যেটা শশাঙ্ক এখন বানালো। এই হলো দু রকম স্যান্ডউইচ, আর তার সাথে এই যে শশাঙ্ক বানিয়েছে ম্যাঙ্গো লাসি, ঠান্ডা ঠান্ডা একদম, আর তার সাথে একটুখানি শসা নিয়ে নিলাম। তো এই হচ্ছে এখন আমাদের ডিনার।